না, ভয় কেন লাগবে, খেলাই তো। আগে ডিফারেন্ট কোনো কিছু ট্রাই করতে অনেক বেশি মজা পাই। ওই সৌভাগ্য হয়নি কোনো কিছুতেই ছেলেদের সাথে খেলা। আপনারা খেলুন না আমাদের সাথে, আপনারা বুঝতে পারবেন। সাপোর্ট তো করি আর্জেন্টিনা, ওই শক্তিটা আমার নেই, বাট আপনাকে দিয়ে আমি দেওয়াতে পারি। হ্যাঁ, বেশ কষ্টের, অনেক বেশি এক্সপ্লেন করা যাবে না। আপনারা খেলুন না আমাদের সাথে, আপনারা বুঝতে পারবেন, দূরে থেকে দেখে বোঝা যাবে না।
এই যে আহ, কেমন লাগছে খেলতে?
ভালো লাগছে অনেক। না, ছেলেদের সাথে আমি এখন পর্যন্ত খেলিনি, আর আমাদের খেলাটা হচ্ছে মেয়েদের সাথে, সো ছেলেদের সাথে খেলার চান্স নেই, আর এটা অনেক রিস্কি ছেলেদের সাথে খেলা, কারণ ছেলেরা মেয়েদের থেকে একটু বেশি স্ট্রং হয়। সো কার হাত, আর এখানে স্পেশালি জন আছে, জয় আছে, আর অনেকে আছে যারা যারা অনেক স্ট্রং। আমার মনে হয় তাদের সাথে খেলতে গেলে যদি কারো গায়ে কোনো কারণে টাচ টাচ লাগে একদম, সো আমি রিস্ক নিতে চাই না। আমি মেয়েদের সাথেই খেলছি এখন পর্যন্ত, এনজয় করছি। ডিফারেন্ট সব কিছুই ভালো লাগে, ডিফারেন্ট কোনো কিছু ট্রাই করতে অনেক বেশি মজা পাই, অনেক ভালো লাগছে। This is the first time, আগে কখনো খেলা হয়নি।
ভয় লাগে?
না, ভয় কেন লাগবে, খেলাই তো। না, আমার আসলে গার্লস স্কুল ছিল, সো আমার আসলে ওই সৌভাগ্য হয়নি কোনো কিছুতেই ছেলেদের সাথে খেলা। সো ইয়া, না, ও আড্ডা দেওয়ার বিষয়টা আসলে ছোটোবেলা হয়তো স্কুলটা ছিল গার্লস স্কুল, বাট কোচিং টোচিংয়ে তো ছেলে বন্ধু ছিল সব সময়। আর হচ্ছে এখানে আসলে শুধু ছেলেদের সাথে খেলার বিষয়টা না, ছেলেরা তো আমি যখন থেকে মিডিয়ায় কাজ করছি তখন থেকে তো সবাই কলিগ, সো এটা আসলে নতুন কিছু না, এটা মানে এত টেনশনের কিছু নেই। ছেলেরা যারা আছে সবাই তো কলিগস। কোন খেলোয়াড় ভক্ত? আসলে ফুটবলের ক্ষেত্রে আসলেই বলবো মেসি। মেসির খেলা আসলে আমার মনে হয় আপনারা সবাই ভালোবাসেন। সাপোর্ট তো করি আর্জেন্টিনা। জার্সি পরে কাল দেখবেন আমাদের টিমের জার্সি পরা, কাল না পরশু দিন। সো আমাদের দেশের বাংলাদেশের জার্সি নর্মালি যদি বলেন যে জার্সি পরে আর্জেন্টিনা দল পছন্দ করে, মানে না যে আর্জেন্টিনা জার্সি পরে কখনো মাঠে দেখবেন, সেটা না। যদি এমন সুযোগ আসতো কখনো বাংলাদেশের হয়ে খেলতে পারা, ওই সৌভাগ্য তো নেই। সো এখন আমাদের টিমের যে জার্সি হবে সেটা পরে দেখবেন। সব কিছুই কঠিন আসলে। আরামের বাইরে আপনি যেটাই করবেন, ঘরের বাইরে গিয়ে যে কাজ, সেটা তো আসলে সম্পূর্ণই দুটো জিনিসই কঠিন। প্রতিটার প্রতিভা ডিফারেন্ট, খেলার প্রতিভাটা একরকম, অ্যাক্টিংয়ের প্রতিভাটা আমি মনে করি খেলার চেয়ে খেলা মাঠে খেলছে এনার্জি অনেক বেশি প্রয়োজন, অনেক স্ট্যামিনা দরকার, সেটা একটা। কিন্তু অ্যাক্টিংয়ের ক্ষেত্রে আসলে আমার মনে হয় একটু টাফ, কারণ অ্যাক্টিং একটা মানুষকে ডিফারেন্ট ডিফারেন্ট রোল প্লে করতে হয় এবং ডিফারেন্টভাবে নিজেকে প্রেজেন্ট করতে হয়। এক একজন মানুষের মন খারাপ থাকলেও যদি তার অ্যাক্টিং করতে হয়, সেখানে হ্যাপিনেসে সেটা করতে হয়। সো অ্যাক্টিংটা আসলে আমার মনে হয় আরেকটু বেশি কষ্টের কথা বলবো না, প্রতিভার জায়গা থেকে অ্যাক্টিংয়ের একদম দুইটা ডিফারেন্ট, দুইটা কেন আসলে এক করা পসিবল না। প্রিয় আসলে মেসি। আর যদি এখন যদি আপনি আমাকে দশজনের নাম জিজ্ঞেস করেন, আমি আসলে দশজনের নাম জানি না, আমি এত বড় ফ্যান না যে সারাক্ষণ, কারণ হচ্ছে আমি এটা হলে অনেক কম সাজা হয়ে যাবে। অপছন্দের তো খুব কম মানুষ আছে জীবনে, দুই হ্যাঁ, কিন্তু আমার এতটা শক্তি নেই সে যেটা ডিজার্ভ করে ওই শক্তিটা আমার নেই, বাট আপনাকে দিয়ে আমি দেওয়াতে পারি, কারণ আমার মনে হচ্ছে আপনি আমার চেয়ে অনেক বেশি আপনার এনার্জি, আপনি যদি মারেন আমার জেদটা পূরণ হতে পারে। ক্রিকেটের মধ্যে বাংলাদেশের যদি হয় ডেফিনেটলি বাংলাদেশ ফার্স্ট আসতেছে। সো বাংলাদেশের মধ্যে আসলে সাকিব আল হাসান, মাশরাফি বিন মুর্তজা আগে মানে খুব ভালো লাগতো ওরা ওনাকে, তারপর আর আছে তো অনেকে, সবাইকে ভালো লাগে, সবাই তো ভালো খেলছে, দেশের জন্য করছে।